শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজো আমি কিভাবে দিই, সকাল সকাল স্নান টান করে। পুজো কাজটা হলো সব থেকে বড় কাজ, পুজো আর রান্না। সকালবেলা যদি স্নান টান করে পুজোটা দেওয়া যায়, বাড়িটা কত হালকা লাগে আর মনে হয় কত বড় একটা কাজ হয়ে গেল। আর কি বলতো, ঘুম থেকে উঠে ঠাকুরের জন্য কিছু আগে তো আমি রেখেই দিই, কেননা ওপরে ওঠা সকালবেলা উঠে সম্ভব হয় না। আগে পারতাম, এখন বাবু ছোট, রাতে ঠিক মতন ঘুম হয় না। সকালবেলায় উঠে ঠাকুরের সামনে ইষ্টিবিতি করা, প্রার্থনা করলে বেশ মনটা অনেক পরিষ্কার লাগে আর ভালো লাগে সকাল সকাল ঠাকুরের প্রার্থনা করলে। তো ভোরবেলায় উঠে তো আর সম্ভব হয় না, এই জন্য সকালে বাসি টাস বাসি কাজ করে নটা বাজে এখন পুজো দিতে চলে এসেছি। ওপরে এত রোদ ছাদের ওপরে, আর যেহেতু ছাদের উপরেই ঠাকুরের ঘরটা করা হয়েছে, ওই জন্য কিছু করার নেই, সকাল সকাল পুজোটা দিয়ে নিতে হয়। বেলা হয়ে গেলে আর ছাদে ওঠার উপায়। আর বৃহস্পতিবারে একটু পুজোটা দিতে দেরি হয়ে যায়, ঠাকুরের বাসন টাসন মাজা, যদিও আমি আগের দিন মেজে রেখেছি, শুধু ঘটিগুলোই ছিল ঠাকুরের ঘটগুলো, ঘট দুটো তো আর আগের দিন নামানো যায় না, তো ওই জন্য বৃহস্পতিবার ঘট দুটো নামিয়ে, যেহেতু দুটো ঘট আমার বড় মা আর লক্ষ্মী ঠাকুর দুটো দুটো ঘট বসাতে একটু সময় লাগে। তারপরে পুজো একটু সাজিয়ে গুজিয়ে যদি ঠাকুরের সামনে ফুল টুল না দেওয়া হয় তাহলে সত্যি কেমন যেন লাগে একটা। নিজেরা তো দেখো সাজিয়ে গুজিয়ে থালা সাজিয়ে খেতে বসি, তারপরে নিজেকে পরিপাটি করে রাখি, ঠাকুরকে যদি একটু পরিপাটি করে না রাখতে পারি তাহলে আর কি করলাম জীবনে, তাই না? যেদিন একটু বেলা হয়ে যায় না, এই ছাদে উঠে পুজো দেওয়া সত্যি এত গরমের মধ্যে, আর কি পরিমাণে গরমটা পড়েছে সহ্য করা যাচ্ছে না। এই সকালে একবার স্নান করব, আবার বিকেলে গিয়ে স্নান করতে হয়, কিছু করার নেই, না হলে তো রাত্রে ঘুমানো যাবে না। এমনিতে ঠিক মতন ঘুমানো হয় না, বাবু ছোট, বাবুর গরম লাগে, এদিকে মানে বিরক্তিকর গরম সহ্য করা যায় না। আমরা তো বড় মানুষ সহ্য করতে পারছি না, ও তো ছোট্ট একটা বাচ্চা, ও তো আরোই পারবে না। আর এখন কি বলতো, এত ফুল ফুটে গেছে, মানে ফুল প্রচুর ফুল, আমাকে তো তুলতে হয় না, পাশের বাড়িতে দিয়ে যায় ফুল। প্রতিদিনই এইভাবে গুছিয়ে পুজো দিই, থালার মধ্যে সবার জন্য ফুলগুলো গুছিয়ে পুজো দিই, আজকেও দিচ্ছি। দেখো এখানে সব ঠাকুরের সামনে ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর সবাই হয়তো কমেন্ট করবে এরপরে যে পুজো দিচ্ছে সেটাও ভিডিও করে দিচ্ছে। তো আমার মনে হলো যে একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার সাতান্ন হাজার পরিবার, পরিবারে সাতান্ন হাজার সদস্য রয়েছে। তো আমার ভিডিওগুলো যেমন ভালো লাগে, তার আমি কি কাজ টাজ করি সারাদিনে সেটাও তাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিলাম। আর এবার ভাবছি পিতলের আহ লক্ষ্মী ঠাকুর আমি মানে আসনে পাতবো। আর পিতলের লক্ষ্মী ঠাকুরকে যখন তখন পাতা যায়, ব্রাহ্মণ দিয়ে দিতে হয় সেটা জানি, কিন্তু যেহেতু মাটির মূর্তি দিয়ে আমি পুজো করে আসছি আগের থেকে, এটা পুরোহিতের কাছে জানতে হবে। জেনে একদিন ফেসবুকে ভিডিও দেখছিলাম, ভিডিওর মধ্যে একজন বলছেন যে আহ বৃহস্পতিবারে যে ঘরটা আর কি আমরা ঠাকুরের সামনে রাখি আহ লক্ষ্মী মায়ের কাছে, বড় মার কাছে, তো সেই স্বস্তিক চিহ্ন, ঘটের উপরে যে স্বস্তিক চিহ্নটা হয়, সেটা যদি একটু ব্যাকা হয় বা ভালো করে ঠিকঠাক করে না করা হয়, তাহলে নাকি বাস্তুর উপরে দোষ পড়ে। আহ স্বস্তিক চিহ্ন তো একটা শুভ জিনিস, হতেও পারে বাস্তুর উপরে দোষ পড়তেই পারে। আর এমনি তো স্বস্তিক চিহ্নটা সুন্দর করেই দেওয়া উচিত সবাই। বললাম না আমার দুটো ঘট পাততে হয়, তাই যে দুটো ঘট আমি সাজিয়ে নিয়েছি আর ঠাকুরের সামনে দিয়ে দেবো। এত সুন্দর ফুল ফোটে, কত রকমের ফুল গরমকালে, আর শীতকালে ফুল খুঁজেই পাওয়া যায় না, কিনে আনতে হয়। কিনে এনে সেই ফুল দিয়ে পুজো দেওয়া ভালো লাগে না। দেখো কি সুন্দর ফুলগুলো গাছে ফুটে থাকে, এই ফুলগুলো ঠাকুরের সামনে দিলে কত সুন্দর লাগে, তাই না বলো? এই যে ঠাকুরের সামনে আমি আহ ঘটগুলো পেতে দিয়েছি, আর এবার তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেবো। নিচে ছেলে মনে হয় কান্না করছে, নিচে গিয়ে আগে ছেলেকে ধরতে হবে। ওদিকে বরকে বলে এসেছি ভাতটা নামানোর জন্য, বসানোর জন্য, কি করেছে জানি না। তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। তাড়াতাড়ি কি বলতো, ঠাকুরের সামনে বসে তাড়াতাড়ি করে পুজো দেওয়া হয় না, একটু মন দিয়ে ভক্তি দিয়ে পুজো করলে বেশ ভালো লাগে, তাই না বলো? আমার এই যে পুজো দেওয়া হয়ে গেল। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর এই ব্লগগুলো আমি নতুন করে দিচ্ছি, সেগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও।